আসসালামু আলাইকুম। বিমসটেক কি? বিমসটেক হচ্ছে the Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation। মানে হচ্ছে যে দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার 7টি দেশ নিয়ে গঠিত হচ্ছে বিমসটেক, যেটা গঠন হয় 1997 সালের 6 জুন। তবে 1997 সালের 6 জুন কিন্তু 7টি দেশ নিয়ে গঠিত হয়নি, শুরুতে ছিল 4টা দেশ, নাম ছিল বিমসটেক। মানে হচ্ছে যে বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ড, এই 4টা দেশ 1997 সালে 6 জুন বিমসটেক গঠন করে। পরবর্তীতে মায়ানমার, নেপাল এবং ভুটান ক্রমান্বয়ে যোগ দিলে নাম হয়ে যায় বিমসটেক। এই বিমসটেক কিন্তু সদস্য দেশ হচ্ছে এই সাতটা। সাতটা দেশের উদ্দেশ্যটাকে, এদের 14টা উদ্দেশ্য রয়েছে, যেখানে রয়েছে ট্রেড এবং investment, transport, communication, public health, tourism, climate change থেকে শুরু করে আর অনেকগুলা ইস্যু মানে অবজেক্টিভ তারা রয়েছে, মানে যেগুলো হচ্ছে যে যাদের উদ্দেশ্য নিয়ে তারা চলছে। এই 7টা দেশ তারা কিন্তু ক্রমান্বয়ে নিজেদের পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে এগিয়ে চলছে। এখন যে ষষ্ঠতম বিমসটেক সম্মেলন হচ্ছে থাইল্যান্ডে, এই 4 এপ্রিল, মানে আজকে 4 এপ্রিল যে সম্মেলনটা হচ্ছে, সেখান থেকে নতুন যে চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, এই চেয়ারম্যান কিন্তু হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী পরবর্তীতে 2 বছরের জন্য বিমস্টেকের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন। যাক, এটা ছিল ছোট্ট পর্ব বিমসটেক। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সে সাথে লাইক কমেন্ট সাথে ভুলবেন না। ব্যাংকিং অ্যাক্টিভিটিস এবং আরো অন্যান্য বিষয় জানার জন্য মাটির ব্যাংক চ্যানেলের পাশেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।